জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা। পঞ্চমী থেকে মহাদশমীর মধ্যে আপনি যদি রাতে ঘুমানোর সময় এই স্বপ্নগুলি যদি দেখে থাকেন তাহলে অতি অবশ্যই নিজের মধ্যেই গোপন রাখুন। আপনার আগামী দিন আরও সুন্দর এবং সৌভাগ্যে ফিরতে চলেছে। মা দুর্গার আশীর্বাদ কৃপায় এটি তারই একটি সংকেত। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে সুস্বাগত জানাই। আমরা চেষ্টা করি এইরকমই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই পবিত্রতম দিনে ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করবেন। যে বিষয়টি আলোচনা করা হবে তা হলো স্বপ্নশাস্ত্র। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে আমরা ঘুমানোর সময় বিভিন্ন কারণে আমরা বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে থাকি। হতে পারে ভূতের স্বপ্ন, ভালো স্বপ্ন, খারাপ স্বপ্ন, আবার রোমাঞ্চকর স্বপ্নও আমরা কিন্তু দেখে থাকি। কিন্তু শাস্ত্র বিশেষজ্ঞরা বলছে স্বপ্নশাস্ত্র অনুযায়ী এমন বিশেষ কিছু স্বপ্ন রয়েছে যে স্বপ্ন আমরা যদি এই বিশেষ কিছু মুহূর্তে অর্থাৎ মহাপঞ্চমী থেকে মহাদশমী পর্যন্ত আপনি যদি এই সময়টুকুর মধ্যে অর্থাৎ রাতে ঘুমানোর সময় এই স্বপ্নগুলি দেখে থাকেন তাহলে মা দুর্গা স্বয়ং আপনার একটি সংকেত দিচ্ছে যে আপনার আগামী দিন আরও সুখময়, সুন্দর এবং আরও ভালো হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কোনো শুভ সংবাদ আপনার জন্যই অপেক্ষা করছে। তাই শাস্ত্র বিশেষজ্ঞরা বলেন এই স্বপ্নের গুরুত্ব ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ না আপনি সেই স্বপ্ন আপনি নিজের মধ্যে গোপন রাখছেন। তাই জানাবো এই বিশেষ কয়েকটি স্বপ্ন আপনি যদি এই মহাপঞ্চমী থেকে মহাদশমীর মধ্যে দেখে থাকেন তাহলে কাউকেই বলবেন না, নিজের মধ্যেই গোপন রাখুন আপনার সৌভাগ্য ফেরাতে। এবং এই প্রসঙ্গেই আজকে আমি আপনাদের সামনে বিস্তারিত ব্যক্ত করব। ভিডিওটি সম্পূর্ণ দেখে আশা করছি আপনাদের ভালো লাগবে, সমৃদ্ধ হবেন। সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন। কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত জয় মা দুর্গার জয় অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওর মূল প্রসঙ্গ।
সমগ্র বাঙালি এই দিনের জন্য অপেক্ষা করে থাকেন যে কবে উমা মা আমাদের এই মর্তধামে আসবেন। হ্যাঁ বন্ধুরা, মায়ের আগমনের কারণেই আমাদের গৃহের চারপাশে শুভ শক্তির সঞ্চার হয়। ঠিক তেমনই প্রতিটা মানুষের জীবনে আমূল পরিবর্তনও আসে এবং সেই আমূল পরিবর্তন বিভিন্ন সংকেতের মাধ্যমে দেন স্বয়ং মা দুর্গা। তাই জানাবো এই স্বপ্নগুলি যদি আপনি দেখে থাকেন দূর্গাপূজা চলাকালীন, তাহলে কখনোই আপনারা কিন্তু দূর্গাপূজা চলাকালীন এই স্বপ্নগুলো কাউকে ভুলেও বলবেন না, নতুবা সেই স্বপ্নের যে সুফল তা আপনি কোনোদিনই লাভ করতে পারবেন না। চলুন তাহলে বন্ধুরা এক এক করে জেনে নেওয়া যাক কোন স্বপ্নগুলো আপনারা যদি দেখে থাকেন তা কখনোই বলবেন না, নিজেদের মধ্যে গোপন রাখবেন। প্রথমে যে স্বপ্নটির কথা বলবো তা হলো ব্রাহ্ম মুহূর্তে, অর্থাৎ সূর্যোদয়ের ঠিক আগের সময়ে যেই স্বপ্ন আমরা দেখি তা আমাদের জীবনে সত্যি হয়। জেনে নিন কোন কোন সেই স্বপ্ন আমাদের সঙ্গে অত্যন্ত শুভ কিছু ঘটার ইঙ্গিত বহন করে। এই স্বপ্নগুলি বারবার দেখলে বুঝবেন যে শীঘ্রই অর্থাৎ অতি তাড়াতাড়ি প্রচুর অর্থ পেতে চলেছেন আপনি। ধন সম্পদের দেবতা কুবের তার রত্ন ভাণ্ডার যেন খুলে দেবেন আপনার সামনে। জেনে নিন কোন কোন স্বপ্ন প্রচুর অর্থ লাভের দিকে ইঙ্গিত বহন করে। স্বপ্নশাস্ত্র অনুসারে স্বপ্নে নিজের আরাধ্য দেব বা দেবীকে দেখা অত্যন্তই শুভ। ঈশ্বরের স্বপ্ন লাভ আপনার সঙ্গে অত্যন্ত ভালো কিছু ঘটতে চলেছে বলে জানাই। স্বপ্নে ঈশ্বরের সাক্ষাৎ লাভ করলে বুঝবেন শীঘ্রই ভাগ্য খুলে যেতে চলেছে আপনার। এর ফলে প্রচুর অর্থ লাভ করার আশা থাকে বলে জানাচ্ছে স্বপ্নশাস্ত্র। এরপর যে স্বপ্নটির কথা বলবো তা হলো, আপনি যদি স্বপ্নে কখনো সবুজ ধান ক্ষেত বা জমি যদি দেখতে পান বা সবুজ মাঠ যদি দেখতে পান, যেখানে যতদূর পর্যন্ত চোখ যায় শুধু সবুজ আর সবুজ শস্য শ্যামলা, আপনি যদি প্রান্তর দেখতে পান তাহলে মনে রাখবেন আপনার জন্য অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই ধরনের স্বপ্ন দেখা মাত্র ব্যবসা বা চাকরির ক্ষেত্রে উন্নতি ঘটতে পারে বলে মনে করা হয়। এছাড়া এই ধরনের স্বপ্ন দেখলে বাড়িতে খুব শীঘ্রই খুশির খবর আসতে চলেছে এবং আপনার জন্য খুব ভালো কিছু আসতে চলেছে বা ভালো সময় আসতে চলেছে বলে মনে করা হয়। আপনি যদি Mahasasthi থেকে মহাদশমীর মধ্যে এই স্বপ্ন দেখে থাকেন, শুধুমাত্র এই দূর্গাপূজা চলাকালীন নয়, আপনি বছরের যে কোনো সময়ের মধ্যে যদি এই ধরনের স্বপ্ন দেখে থাকেন কখনোই কাউকে বলবেন না। মায়ের কৃপা দৃষ্টি আপনার উপর থাকলে তবেই আপনার এই ধরনের স্বপ্ন লক্ষ্য করতে পারেন বা এই ধরনের স্বপ্ন দেখে থাকবেন। এরপর যে স্বপ্নটির কথা আপনাদের জানাবো সেটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। সেটি হলো, আপনি যদি ঘুমানোর সময় কখনো যদি ঈশ্বরের দেখা পান, অর্থাৎ সেটা হতে পারে আপনার ইষ্ট দেবতা বা আপনি যাকে মনে প্রাণে স্মরণ করেন বা ভক্তি করেন, ভগবানের যদি আপনি স্বপ্নে দেখা পান, তাহলে মনে রাখবেন বন্ধুরা, সেই স্বপ্নাদেশ অত্যন্তই গুরুত্বপূর্ণ স্বপ্ন আদেশ এবং সেই স্বপ্ন আপনি কোথাও কাউকে কোনোদিন বলবেন না। মনে করা হয় এই স্বপ্ন দেখলে জীবনের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠতে বেশি সময় লাগে না। এবং একই সঙ্গে আপনি যদি ঘুমানোর আগে ঈশ্বরের নাম যদি স্মরণ করতে পারেন বা ইষ্ট দেবতার মন্ত্র যদি আপনি জপ করতে পারেন, তাহলে জীবনে আর্থিক উন্নতি হতে বেশি সময় লাগে না। এরপর যে স্বপ্নটির কথা জানাতে চলেছি তা হলো, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে আমাদের সবথেকে কাছের মানুষ হিসাবে চিনি, তিনি হলেন স্বয়ং আমাদের জন্মদাতা পিতামাতা, অর্থাৎ মা বাবা। আপনি যদি কখনো জীবিত বা মৃত অবস্থায় বাবা মায়ের স্বপ্ন দেখতে পান, অর্থাৎ তাদেরকে স্বপ্নে দর্শন পান, তবে মনে রাখবেন আপনার জীবনে খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে মা বাবার আশীর্বাদ সর্বদাই আমাদের সাথে থাকে। আর এই স্বপ্নেই যদি আপনি স্বপ্নের মধ্যেই তাদের দর্শন পান, তাহলে মনে রাখবেন যে জীবনের সব দিক থেকেই সাফল্য আপনার জন্য অপেক্ষা করছেই করছে। যারা কঠোর পরিশ্রম করছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছেন, এই স্বপ্ন দেখা মানেই মনে রাখবেন তারা মায়ের আশীর্বাদ কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে, যার ফলে আপনি সেই বাধা অতিক্রম করে জীবনের সাফল্যের পথে উত্তরণ হতে চলেছেন। তাই নিঃসন্দেহে আপনারা যদি এই স্বপ্ন দেখে থাকেন, কখনো কাউকে জানাবেন না, নিজেদের মধ্যেই গোপন রাখার চেষ্টা করবেন। এরপর অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের কথা বলবো, যেই স্বপ্নটি হচ্ছে আপনারা মহাপঞ্চমী থেকে যদি আপনারা মহাদশমীর মধ্যে এই স্বপ্ন দেখে থাকেন, তাহলে মনে রাখবেন দেবী মা আপনাকে সংকেত দিচ্ছেন যে মা আপনার গৃহে আসতে চলেছে এবং আপনার সোনার সংসার আলোয় আলোকিত হতে চলেছে। আপনি যদি স্বপ্নে তীর্থস্থান দেখতে পান, আর এই তীর্থস্থান দেখা অত্যন্তই শুভ বলে মান্য করা হয়, এমনটা বিশ্বাস করা হয় এবং মনে করা হয়। এই ধরনের স্বপ্ন দেখলে মনের সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ হয় এবং একই সঙ্গে যদি আপনারা এই স্বপ্ন কাউকে বলে দেন, তাহলে কিন্তু সেই স্বপ্নের সুফল আর জীবনে মিলবে না। যদি আপনার দীর্ঘদিনের কোনো সুপ্ত মনের ইচ্ছা, মনের বাসনা থেকে থাকে এবং একই সঙ্গে আপনি যদি স্বপ্নে কোনো প্রকার মন্দির বা কোনো তীর্থস্থান যদি দেখেন, এক্ষেত্রে আপনার আধ্যাত্মিক উন্নতি হবে। যদি এমনটা দেখে থাকেন তবে সেই মনস্কামনা মনোবাসনা পূরণ হতে চলেছে স্বয়ং মা দুর্গার আশীর্বাদে ও কৃপায়। এবার যে স্বপ্নটির কথা বলবো সেটি হলো কোনো প্রবাহিত নদী বা নীল জল আপনারা দেখে থাকেন, এমনটা বিশ্বাস করা হয়। যদি এই স্বপ্ন আপনারা দেখে থাকেন তবে শীঘ্রই ধনপ্রাপ্তি হতে চলেছে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায়। তাই জানাবো, যদি আপনি দীর্ঘদিন ধরে আর্থিক কষ্টে ভুগছেন, যদি দারিদ্রতার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করেন, অর্থাৎ প্রবাহিত নদী ফুলে ওঠা জল, এই সমস্ত যদি আপনি স্বপ্নের মধ্যে প্রত্যক্ষ করতে পারেন তাহলে মনে রাখবেন খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে, জীবনে ভালো ব্যবসা, আর্থিক উন্নতি হতে চলেছে। এরপর আপনাদের উদ্দেশ্যে যে স্বপ্নটির কথা বলবো সেটি হলো শঙ্খের ধ্বনি। যদি আপনি ঘুমের মাধ্যমে শঙ্খের আওয়াজ শুনতে পান বা কেউ শঙ্খ বাজাচ্ছে তাহলে মনে করবেন, এমনটা যদি দেখে থাকেন স্বপ্নে, তাহলে মনে রাখবেন খুবই শীঘ্রই আপনাদের জীবনে বা আমাদের জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, শঙ্খধ্বনি স্বপ্নের মাধ্যমে পেলে মনে রাখবেন আপনার চারপাশে পজিটিভ বলয় সৃষ্টি হয়েছে। স্বয়ং মা দুর্গা সমস্ত বিপদ আপদ থেকে যেমনই আপনাকে রক্ষা করবেন, ঠিক তেমনই প্রত্যেকটা কাজের বাধা পেরিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবেন। এবার আপনাদের উদ্দেশ্যে যে স্বপ্নের কথা বলবো সেটি হলো, আপনি যদি স্বপ্নের মধ্য দিয়ে দেখেন যে আপনি কোনো ইষ্ট দেবতার বা কোনো দেবতার আপনি আরাধনা করছেন বা পুজো করছেন, এমন স্বপ্ন যদি দেখে থাকেন তাহলে মনে রাখবেন খুব শীঘ্রই আপনার জীবনের সৌভাগ্য ফিরতে চলেছে। এমন বিশ্বাস করা হয়, এমনটা স্বপ্নে দেখে থাকলে সেই ব্যক্তির যত প্রকার মনোকামনা মনোবাসনা রয়েছে খুব শীঘ্রই তা পূরণ হতে চলেছে। তাই জানাবো বন্ধুরা, এই স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তবে কাউকে না বলে আপনি নিজের মধ্যে গোপন রাখার চেষ্টা করেন। এরপর এটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। যদি আপনি স্বপ্নে বিভিন্ন দেবদেবীর যে বাহন আছে সেই বাহনের আপনি বিভিন্নভাবে স্বপ্নে দেখছেন, হতে পারে আপনি তাদেরকে খেতে দিচ্ছেন, তাদের সেবা যত্ন করছেন, তাদেরকে ভালোবাসছেন, অর্থাৎ দেবদেবীদের বিভিন্ন যে বাহন রয়েছে, হতে পারে ইঁদুর, পেঁচা, হংস ইত্যাদি, প্রত্যেকটা প্রাণীর আপনি স্বপ্নের মাধ্যমে দর্শন পান, তাহলে মনে রাখবেন আপনার জীবনে খুব শীঘ্রই মা দুর্গার আশীর্বাদ কৃপা মিলতে চলেছে। আপনি আগামী দিনে খুব শীঘ্রই ধনবান হতে চলেছেন। জীবনে খুব ভালো কিছু অপেক্ষা করছে আপনার জন্য।
তাই নিজের মধ্যে গোপন রাখার চেষ্টা করবেন। আপনি যদি স্বপ্নে দেখেন কোনো অসহায় দরিদ্র ভিক্ষুক মানুষকে আপনি মন দিয়ে হৃদয় দিয়ে তাকে কিছু দান করছেন, অথবা ধরুন আপনার বাড়িতে ঠাকুরের যে জিনিসপত্র আপনারা কিনে আনছেন এবং একই সঙ্গে আপনারা ঠাকুরের ফুল তুলসী তুলছেন, এই ধরনের স্বপ্ন যদি আপনার মধ্যে আসে তাহলে খুব শীঘ্রই আর্থিক উন্নতি বা ধনপ্রাপ্তি যোগ বলুন বা কর্মক্ষেত্রে উন্নতিই বলুন, তা আপনার জীবনে হবেই হবে। সূর্যের স্বপ্ন। হ্যাঁ বন্ধুরা, ঘুমের মধ্যে সূর্য দেখা দারুণ সৌভাগ্যের লক্ষণ বলে জানাচ্ছে ভবিষ্য পুরাণ। আপনি যদি ঘুমের মধ্যে উজ্জ্বল সূর্য দেখতে পান তাহলে বুঝতে হবে খুব ভালো কিছু ঘটতে চলেছে আপনার জীবনে। ভবিষ্য পুরাণ জানাচ্ছে যে সূর্যের স্বপ্ন দেখার অর্থ শীঘ্রই প্রচুর অর্থ রোজগার করতে চলেছেন আপনি। আর্থিক সমৃদ্ধির ইঙ্গিত দেয় এই স্বপ্ন। ঘুমের মধ্যে সোনার গহনার স্বপ্ন দেখা অত্যন্ত জরুরি। যদি আপনি স্বপ্নে নিজেকে সোনার গহনা পরে থাকতে দেখেন তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। ভবিষ্য পুরাণ অনুসারে এই স্বপ্নের অর্থ আপনি শীঘ্রই ধন সম্পত্তি সমৃদ্ধি লাভ করতে চলেছেন। এরপর হচ্ছে চুল পড়ার স্বপ্ন। মাথা থেকে চুল পড়ে যাওয়া নিঃসন্দেহ একটি খারাপ ব্যাপার, তবে ঘুমের মধ্যে চুল পড়ে যাওয়ার স্বপ্ন দেখাটা শুভ। চুল ঝরে যাওয়ার স্বপ্ন দেখলে বুঝতে হবে যে ভালো কিছু ঘটতে চলেছে আপনার সঙ্গে। এই স্বপ্নের অর্থ আপনার আর্থিক সংকট কেটে যাবে এবং প্রচুর অর্থ লাভ করতে পারবেন। ভবিষ্য পুরাণ অনুসারে ঘুমের মধ্যে নিজেকে দুধ দুইতে দেখলে এটা খুবই শুভ। দুধ দোয়ানোর স্বপ্ন দেখলে বুঝবেন মা লক্ষ্মীর আগমন হতে চলেছে আপনার গৃহে। এই স্বপ্ন আর্থিক সমৃদ্ধির ইঙ্গিত দিয়ে থাকে। এর ফলে সুখ ও সমৃদ্ধি বিরাজ করে আপনার সংসারে। কোনো ব্যক্তি স্বপ্নে জল যেমন নদী বা পুকুরে নিজেকে সাঁতার কাটতে দেখেন, তার এই স্বপ্নটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর মানে আপনি অর্থ পেতে যাচ্ছেন। এই স্বপ্নটি সমৃদ্ধি এবং সাফল্যের চিহ্ন হিসেবে বিবেচিত হয়। স্বপ্নে বৃষ্টি দেখার অর্থ হলো অর্থের আগমন নির্দেশ করে, তাও যদি মহাপঞ্চমী থেকে মহাদশমীর মধ্যে বা অন্য যে কোনো সময়ে। স্বপ্নশাস্ত্রে ধর্মীয় যাত্রার স্বপ্ন দেখা খুবই শুভ বলে মনে করা হয়। এটা নির্দেশ করে যে প্রতিটি সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন আপনি। স্বপ্নশাস্ত্র অনুসারে আপনি যদি স্বপ্নে সাদা পেঁচা দেখেন তবে এর মানে হলো আপনি শীঘ্রই মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন, যা আপনার অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান করবে। আপনি যদি স্বপ্নে সাদা হাতি দেখতে পান তবে এটি রাজযোগ নির্দেশ করে। এই জাতীয় স্বপ্নগুলি ভবিষ্যতে আপনি যে সম্মান পাবেন তা নির্দেশ করে। স্বপ্নের মাধ্যমে যদি আপনি দর্শন করেন সাদা ময়ূর তবে এটি অত্যন্তই শুভ। আপনি শীঘ্রই বড় কিছু অর্জন করতে চলেছেন।
তাও Mahasasthi থেকে মহা দশমীর মধ্যে যদি দেখেন তবে এটি আরও অত্যন্ত শুভ বলে বিবেচিত। স্বপ্নে কাউকে পুড়তে দেখাকে শুভ মনে করা হয়। শীঘ্রই ধন লাভের দিকে ইশারা করে এমন স্বপ্ন। আবার মলের স্বপ্নকেও শুভ বলে গণ্য করা হয়। এই স্বপ্ন শীঘ্রই অর্থলাভের কথা বলে। চুল কাটার স্বপ্ন। নিজের চুল কাটার স্বপ্ন দেখার অর্থ শীঘ্রই ঋণ মুক্তি ঘটতে চলেছে আপনার। আবার কোনো অচেনা ব্যক্তির চুল কাটার স্বপ্ন দেখাও ব্যবসার জন্য টাকা রোজগারের দিকে ইশারা করে। স্বপ্নে কাটা চুল দেখা টাকা আসার সংকেত। স্বপ্নশাস্ত্র অনুযায়ী যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের মাথা কাটা দেখে তাহলে এটি শীঘ্রই ধনলাভের সংকেত দেয়। স্বপ্নে মাথায় আঘাত লাগতে দেখলে আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন। এই স্বপ্ন আবার প্রচেষ্টারত কাজের সাফল্যের দিকেও ইশারা করে। স্বপ্নে কারোর শবযাত্রা দেখলে বুঝবেন আপনার ভাগ্য উদয় হতে চলেছে। কোনো রোগী যদি এমন স্বপ্ন দেখে তার স্বাস্থ্যের উন্নতি সম্ভাবনা জাগিয়ে তোলে। তবে দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হওয়ার স্বপ্ন দেখলে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। স্বপ্নে পাহাড়ে ওঠার অর্থ আপনি জীবনে উন্নতি করতে চলেছেন। এই ধরনের স্বপ্ন সবসময় সাফল্যের শিখরে পৌঁছানোর দিকে নির্দেশ করে। হিন্দু শাস্ত্র অনুসারে স্বপ্নে ঝাঁটা দেখা একটি শুভ লক্ষণ। ঝাঁটাকে লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। এটি সোজা ইঙ্গিত করে আপনি অর্থ লাভ করতে চলেছেন। কোনো ব্যক্তি যদি স্বপ্নে মন্দির দেখেন তবে এই স্বপ্নটি ব্যবসায় লাভ এবং সম্পদের ইঙ্গিত দেয়। এই ধরনের স্বপ্ন জীবনের অগ্রগতি বলে মনে করা হয়। তাও যদি এই স্বপ্ন আপনি মহাপঞ্চমী থেকে মহাদশমীর মধ্যে দেখেন তাহলে অত্যন্তই শুভ। তাহলে দর্শক শ্রোতা বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয়। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, জয় মা দুর্গা বা রাধে রাধে অথবা আপনার ইষ্ট দেবতার নামটি লিখতে কখনোই ভুল করবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অন করে দেবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।